আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরো কয়েকজন প্রিয় ভাই এসেছেন সহকারী মৌলভীর ভাইভা দিয়ে, তো আমরা ওনাদের থেকে ওনাদের অভিজ্ঞতা শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মারুফ বিল্লাহ, আমি এসেছি বাগেরহাট থেকে। আমার ভাইবা বোর্ড ছিল 3-এর বি। প্রথমে সালাম দিয়ে প্রবেশ করার পর স্যার জিজ্ঞেস করলো আপনি ফাজিল করেছেন না অনার্স মাস্টার্স? বললাম মাস্টার্স করেছি ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে। বললো কোন সাবজেক্ট থেকে? বললাম দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ। পরে সে জিজ্ঞেস করলো দায়ী কাকে বলে, মানে দাওয়া শব্দের অর্থ কি? পরবর্তীতে জিজ্ঞেস করলো যে মিজানুর রহমান আজহারি কোন প্রকারের দায়ী? তারপর জিজ্ঞেস করছে হরফে জার কতটি এবং হরফে জার দিয়ে বাক্য তৈরি করতে বলছে। এটাই জিজ্ঞাসা করছে। এরপরে ভাইবা শেষ হয়েছে। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। আরো একজন ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছে, আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতা শুনব।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আল্লাহ আমাকে এই কবুল করেছেন। আর আজকে শাহজালাল ভাইকে অনেক ধন্যবাদ দিই, তিনি সে সকাল থেকে আমাদের এই সবার এই খেদমতটা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে এই পরিশ্রম করে যাচ্ছেন। আল্লাহ তাকে কবুল করুক, এই দোয়া কামনা করে আল্লাহ তার মনের বাসনা পূরণ করুক। আজকে ভাইবা বোর্ডে ঢোকার পরে সালাম দেওয়ার পরে আমাকে বসতে বললেন, বসার পরে জিজ্ঞেস করলেন আপনি কামিল করছেন না ফাজিল করছেন? আমি বললাম আমি কামিল শেষ করছি। বললেন কোন বিভাগ থেকে? আমি বললাম তাফসির বিভাগ থেকে। উনি আমাকে মা মা'না তাফসির, ইসতিলাহ, লুগা ও ইসতিলাহ, অর্থাৎ আবিধানিক পারিভাষিক তাফসির জিজ্ঞেস করলেন। আমি আরবিতেই সংজ্ঞা দিয়েছিলাম। দেওয়ার পরে উনি খুব খুশি হলেন, অত্যন্ত খুশি হলেন। খুশি হওয়ার পরে বললেন তাফসির তাহকিক করেন। আমি তাহকিক করার পরে উনি অত্যন্ত আরো খুশি হলেন। খুশি হয়ে জিজ্ঞেস করলেন যে কোন মাদ্রাসা থেকে? এখন মাদ্রাসাটা আমি বললাম খুলনা আলিয়া মাদ্রাসা থেকে। উনি অত্যন্ত খুশি হয়ে জিজ্ঞেস করলেন যে তাফসির বিভাগের প্রধান নাম, তার সাথে যোগাযোগ আছে কিনা? আমি বলছি যে ইনশাল্লাহ হুজুরের সাথে যোগাযোগ আছে। তারপরে বললেন যে তাহলে বলেন বাবে নাসরা আর বাবে ইফআল এর পার্থক্যটা বলেন। পার্থক্যটা আমি প্রথম চিন্তা করছিলাম, আমি বলতে যাবো হুজুর এই মুহূর্তে আমার জানা নাই। তখন হুজুর বললেন যে একটা করা একটা করানো, এটা উনি নিজে থেকে বলে দিলেন। তারপরে বললেন ঠিক আছে আপনি আসেন। এই ছিল আমার অভিজ্ঞতা।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আরো একজন ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতা শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মিজানুল ইসলাম, পড়াশোনা দারুল নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা।
চা খাবেন ভাই?
আমার ভাইবা অভিজ্ঞতা হচ্ছে আসলে প্রিপারেশন অনেক নেওয়া হয়, অনেক কিছু করেছি, কিন্তু ব্যতিক্রম প্রশ্ন যা বেসিক ছিল, খুব সহজ প্রশ্ন ছিল। ঢোকার পরে প্রশ্ন হয়েছে যে আপনি অনার্স করেছেন না ফাজিল করেছেন? বললাম অনার্স করেছি। অনার্সের আরবি শব্দ কি? তো বললাম যে আশার অনার্স। পরবর্তীতে প্রশ্ন করলো যে লেখেন, সার্ফ লেখলাম। পরবর্তীতে প্রশ্ন দেখিয়ে আদিতুস সওম লোগাতান এই শব্দটা বাক্যটা লিখতে বললো এবং অর্থ করতে বললো। লেখলাম, অর্থ করলাম। পরবর্তীতে সওমের আবিধানিক অর্থ জানতে চাইলো, আবিধানিক অর্থ কয়েকটা বললাম। তারপরে সওম সম্পর্কে একটা হাদিস জানতে চাইলো। হাদিস আসলে সওম সম্পর্কে অনেকেই জানা আছে, কিন্তু ওই মুহূর্তে আরবি কোনো হাদিস মনে আসতেছিল না। তো হুজুর বললেন যে বাংলা একটা বলো, তো বাংলা একটা হাদিস বললাম। তার পরবর্তীতে সওম সম্পর্কে পরে আরবি প্রশ্ন দেখিয়ে বললো যে এই হাদিসটা সহি না জয়ীফ, এটা কিভাবে বুঝবেন? তখন আমি পড়তে মানে এবারত পড়তে শুরু করলাম। তো বললেন যে সহি না বুঝবেন কিভাবে? তখনই মনে পড়লো যে শেষের অবস্থা যে মুত্তাফাকুন আলাইহি আছে, সেটা দেখে শেষের অবস্থা দেখে বললেন সহি। তো ধন্যবাদ দিল এবং বিদায় দিল, চলে আসলাম।
ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।